BNP র একাংশ, BNP র অনেক নেতা সেনাপ্রধানের মাধ্যমে ম্যানেজড হয়ে গিয়েছেন। দর্শক, প্রমাণ সহ আজকে দেখাবো। আপনি শুনলে অবাক হবেন যে BNP র সম্ভাব্য আইনমন্ত্রী, BNP র সম্ভাব্য সাংগঠনিক মহাসচিব, এত বড় বড় নেতারা রিফাইন্ড আওয়ামী লীগকে বা রিফাইন্ড আওয়ামী লীগের নামে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার যে ভারতীয় প্রজেক্ট, সেই প্রজেক্টে সেনা প্রধানের মধ্যস্থতায় তারা ম্যানেজড হয়ে গিয়েছে। তো দর্শক, it's very significant. বক্তব্যের ধরন শুনলেই বোঝা যায় BNP র একাংশ, BNP র সবাই কিন্তু না। কারণ দেখেন, BNP শহীদুদ্দিন চৌধুরী, এনি ইঞ্জিনিয়ার ইশরাক, এরা কিন্তু স্পষ্ট বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু BNP র আবাসিক নেতা রুহুল কবির রিজভী কি বলেছিল? রুহুল কবির রিজভী বলেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা অর্থ পাচারকারী নয়, যারা গণহত্যাকারী নয়, যারা ভালো, তারা যদি রাজনীতি করে কেন করতে পারবে না? আমাদের কিছু বলার নেই, জনগণ মেনে নিলে আওয়ামী লীগের রাজনীতিতে আমাদের আপত্তি নেই। এটা একটা প্রমাণ যে রিজভী সেনাপ্রধানের মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েশনে ম্যানেজড। এর চাইতে বেশি অবাক হবেন আর একটা বক্তব্য শুনলে, যেটা গণমাধ্যমে তোলপাড় হয়নি, অথচ এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা ছিল। এজন্য বলবো দর্শক, আপনারা এই বক্তব্যটা একটু শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন, কেন এই খবর মানুষ জানে না। খবর বাংলা ট্রিবিউন রিপোর্ট করেছে, আওয়ামী লীগ দল হিসাবে কোনো অপরাধ করেনি ব্যারিস্টার খোকন। এই ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন এ হচ্ছে BNP ক্ষমতা আসলে সম্ভাব্য আইনমন্ত্রী, এটা মোটামুটি নিশ্চিত, BNP এটা সিদ্ধান্ত নিয়েছে। যদিও আইন সম্পাদক কায়সার কামালের সাথে তার বিরোধ রয়েছে এবং কিছুদিন আগেও তো তিনি BNP তারেক রহমানের সিদ্ধান্ত অমান্য করেছেন, এমনকি BNP তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছিল, বহিষ্কার করেছিল বহিষ্কার করেছিল তাকে। তো তিনি যে আওয়ামী নির্বাচনে বিশ্বাসী, সেটা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনের সভাপতি হয়ে যখন BNP সে নির্বাচনকে বর্জন করলো, ফলাফল প্রত্যাখ্যান করলো, তখন তিনি সভাপতির পদে ঠিকই বসলেন। তো BNP বহিষ্কার করেও পারেনি, তার খুঁটির জোর এত, শেষ পর্যন্ত BNP তাকে মেনে নিতে বাধ্য হয়েছে, কায়সার কামালরা পিছু উঠতে বাধ্য হয়েছে, তারেক রহমান তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাধ্য হয়েছে। বহিষ্কার করা হয়েছিল বা হবে এরকম ঘোষণা এসেছিল, দুইটার একটা। তো দর্শক, সেই খোকন তিনি বলছেন আওয়ামী লীগ দল হিসেবে কোনো অপরাধ করেনি। এই কথাটা শুনলে কোনো BNP র সম্ভাব্য আইনমন্ত্রী, BNP র বর্তমান অতি গুরুত্বপূর্ণ নেতা, তিনি যদি বলেন যে আওয়ামী লীগ দল হিসেবে কোনো অপরাধ করেনি, আপনার অবাক না বক্তব্যটা শুনলে? BNP র কোনো কর্মী এই কথা মানে?
যে BNP দল, আওয়ামী লীগ দল হিসেবে কোনো অপরাধ করেনি। BNP র কোনো কর্মী একথা মানে আওয়ামী লীগ দল হিসেবেই তো অপরাধ করেছিল। হাসিনা হাসিনা হয়ে উঠেছিল আওয়ামী লীগের কারণে। সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে সারা দেশে এরা গণহত্যা চালিয়েছিল। আওয়ামী লীগের মিনিমাম একটা ওয়ার্ড সভাপতি সেক্রেটারি পোস্ট আছে, এরকম লোকজন অপরাধী। তা প্রত্যেকেই ভোট চুরির সাথে জড়িত। আঠারো সালের রাতের ভোটের সাথে সব আওয়ামী লীগ জড়িত, গণহত্যার সাথে জড়িত। হাসিনাকে হাসিনা বানিয়েছে তো আওয়ামী লীগের লোকজন, ওদের তারা অপরাধী না মানে মানে এই কথা কেন বলছেন? ওই যে যে আওয়ামী লীগ দল হিসেবে অপরাধী না, আওয়ামী লীগ থাকবে, কিছু নেতা অপরাধী তারা বাদ, রিফাইন্ড নেতারা এখানে আসবে। সেনাপ্রধান তাকে সেট আপ দিয়ে দিয়েছেন। তা নতুন দুইজন দালালকে চিনলেন আপনারা, রুহুল কবির রিজভী আর এ মাহবুবউদ্দিন খোকন। সবাই কিন্তু না, ইঞ্জিনিয়ার ইশরাক কিংবা শহীদুদ্দিন চৌধুরী এনি, তারা কিন্তু না, তারা কিন্তু নিষিদ্ধ চেয়েছেন। এরকম আরো অনেকে আছেন নিষিদ্ধ চেয়েছেন। আওয়ামী লীগ দল হিসেবে কোনো অপরাধ করেনি, কোনো অপরাধ করেনি। বলা যায় যে দল হিসেবে সবাই অপরাধ করেনি, কিন্তু কোনো অপরাধ করেনি। ওরে ব্ল্যাঙ্ক চেক, দালালের বাচ্চা দালাল। কি দল হিসেবে কোনো অপরাধ করেনি বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। এই ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন কি আমি সব জানি, ইউকেতে গেছিলেন আল্লামা সাঈদীর মৃত্যুর পর, সেখানে একটা প্রোগ্রামে তিনি কথা বলেছেন। তো তাকে উপস্থিতিরা যা বলতে বলে তিনি তা বলেন না, আমি সেদিকে যাচ্ছি না। তিনি উল্টা লাইনে, মানে সবসময় আওয়ামী তোষণ, ওই ভারত আবার রাগ হয় কিনা এই হিসেব নিকাশ। আল্লামা সাঈদীর মৃত্যুর পর ইউকেতে তিনি যে বক্তব্য দিয়েছিলেন সেখানেও এটা সামনে এসেছিল। আহ নোয়াখালীর সোনাইমুড়ি রেল স্টেশন চত্বরে এক গণ ইফতার কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তো BNP র লোকজন যে তারে ধরে কেন পেটায় নাই কে জানে, কেন মায়ের দেয় নাই, যে আওয়ামী লীগ দল হিসেবে কোনো অপরাধ করেনি, এটা BNP র ইফতার মাহফিলে করেন আর BNP র কর্মীরা আঙ্গুল চুষে, কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা। কেন এই কথা বলছে? ওই যে কথা একটাই, সেনাপ্রধানের মাধ্যমে ভারতের ভারত ভারত সেনাপ্রধানের মাধ্যমে ম্যানেজ করে ফেলেছে একে, এবং ভারতের রাগ হওয়া না হওয়া এটা যে তিনি বিবেচনা করে চলেন, ওটা সাইদি সাহেবের মৃত্যুর পর ইউকেতে তার আচার আচরণ দেখেই আমি নিশ্চিত হয়েছিলাম। ব্যারিস্টার খোকন বলেন, BNP গণতন্ত্রে বিশ্বাস করে, প্রত্যেক মানুষের রাজনীতি করার অধিকার রয়েছে, বাংলাদেশের প্রত্যেক ব্যক্তি তার সংগঠন করতে পারবে, আমরা প্রত্যেক ব্যক্তির সংগঠন করার অধিকারে বিশ্বাস করি। ওরে বাবা রে, বর্তমান সরকার নির্ধারণ করবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, তবে যারা অপরাধ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ দল হিসেবে কোনো অপরাধ করেনি, এর মানে কি যে না না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না।
নির্বাচন প্রসঙ্গ টেনে মাহবুব উদ্দিন খোকন বলেন, গত পনেরো বছর এই দেশে কোনো ভোটাধিকার ছিল না, সরকারের জবাবদিহি ছিল না, যার জন্য শেখ হাসিনার ছত্রছায়া দেশে লুটপাট করেছে অনেকে, জনগণের টাকা লুটপাট ও পাচার করেছে। সর্বশেষ আমি দোয়া করি আল্লাহ যেন প্রফেসর ইউনূসকে দ্রুত সংসদ নির্বাচন। এইরকম দালালি যারা করে, যারা বলে যে Awamilegue দল হিসেবে কোনো অপরাধ করেনি, তার দোয়া কবুল হবে, এটা আপনি ভাবলেন কিভাবে? সে কত বড় অপরাধী, অপরাধের পৃষ্ঠপোষক, জালেম, যে Awamilegue দল হিসেবে অপরাধ করেনি। কি অপরাধ? এমন কোনো অপরাধ নেই যে Awamilegue দল হিসেবে করেনি, সব ধরনের অপরাধ করেছে। সে আওয়ামী লীগকে বলছে দল হিসেবে অপরাধ করেনি, এর মানে সেনাপ্রধানের মাধ্যমে ম্যানেজড হয়ে গিয়েছে BNP র একাংশ। এই দুইজনের পরিচয় সামনে আসলো, সামনে আরো অনেকের পরিচয় সামনে আসবে। রিজ মির্জা ফখরুলের বিষয়টাও নিশ্চিত, তিনিও ম্যানেজড হয়ে গিয়েছেন। তিনি ম্যানেজড হয়েছেন সবার আগে ভারতের মাধ্যমে। মির্জা ফখরুলকে ম্যানেজ করতে আবার সেনাপ্রধানকে লাগেনি, ভারত সরাসরি একেবারে প্রণয় ভার্মা ফখরুলের সাথে দেখা করে ম্যানেজ করেছেন। আর সালাউদ্দিন আহমেদ তো ভারতের ইনজেকশন তার শরীরের মধ্যে আছে, এজন্য অনেকে বলেন যে সালাউদ্দিন আহমেদকে যদি পরবর্তী মহাসচিব বানানো হয় তাহলে তার তার জন্য হোল বডি চেক আপ করানো হয়, তার শরীরের ভিতরে কোনো ডিভাইস রেখে দিয়েছে কিনা ভারত, এরকম সন্দেহ করছে BNP র লোকজনে। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আশা করি এই বক্তব্যের রহস্য উদ্ঘাটন করতে পেরেছি।